না কি জিনিস, ইমান কেমন না কেমন জিনিস, কেমনে জানি পিটাবে, কেমনে জানি মারবে, কেমনে জানি ঝুলাবে। এই যে মুফতি আমির হামজা আজকে বয়ান করলেন, ঘন্টার পর ঘন্টা হাত বেঁধে রেখে ঝুলিয়ে রেখেছে। ভাবতে পারেন, যার সঙ্গে একবার মুসাফাহা করতে হাজার মানুষ সিরিয়াল দেয়, সেই মানুষটাকে এই হাতে হ্যান্ডকাপ লাগিয়ে হ্যান্ডকাপ লাগিয়ে ঝুলালে এমনি কিন্তু দাগ পড়ে যায়, গোশত কেটে যায়। এভাবে ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রাখলে পরিণতিটা কেমন হতে পারে? তো এই যে আচরণগুলো করেছে, যাওয়ার আগ পর্যন্ত মনে হচ্ছে কি জানি, আসার পর মনে হয় আর এই জিনিসের ভয় দেখায়, আমরা তো সেই নবীর সন্তান, আমাদের জাতির পিতা তো তিনি যিনি আগুনে ঝাঁপ দিয়েছেন, নমরুদের আগুনে ঝাঁপ দিতেও তার অন্তর কাঁপে নাই, তা আমাদেরকে কিসের ভয় দেখাবে? আমরা তো তারই সন্তান, তার রক্তই তো আমাদের গায়ে প্রবাহিত, আরে কিসের ভয় দেখাবে আমাদেরকে? আমাদেরকে যদি জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়, তবুও আল্লাহর কথা তো বন্ধ হবে না জবান থেকে। তো সেই সাহাবীরা এত তো কোরবানি করেছেন, তো কুস্তি শুরু হয়েছে। এবার কানে কানে গিয়ে বলে, ভাই আসলে তো তুমি বয়সেও বড়, শক্তিতেও বড়, তুমি যদি আমার সঙ্গে শক্তি প্রয়োগ করো আমি কুলিয়ে উঠতে পারবো না তোমার সাথে, কিন্তু দেখো নবী তোমাকে কবুল করে নিয়েছেন, আর নবী একবার যাকে কবুল করে তাকে রিজেক্ট করে না। আল্লাহর ওয়াস্তে একবার স্যাক্রিফাইস করো, একবার কোরবানি করো, একবার একটু পরাজয় মেনে নাও নিজের ইচ্ছায়। আমরা দুয়ো ভাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে জান্নাতের সফরের সঙ্গী হবো ইনশাআল্লাহ। সেই সাহাবীর মন গলে গেল, ইচ্ছাকৃত ভাবে তিনি ধপাস করে পড়লেন। সবাই ভাবলো ছোটটা শক্তিতে ফেলেছে, আসলে শক্তিতে পড়ে নাই, ইচ্ছাকৃত ভাবে পরাজয় মেনে নিয়েছেন। আল্লাহ রাসূল উভয়কে নিলেন, উভয় জান্নাতের সফরের সঙ্গে হলো। আমাদের মধ্যে এমন একতা গড়ে তুলতে হবে। হ্যাঁ, আপনার দল মত, আপনার এলাকা, আপনার গ্রাম, আপনার মুখের ভাষা অনেক কিছু ভিন্ন হতে পারে, কিন্তু লক্ষ্য যাতে ভিন্ন না হয়, উদ্দেশ্য যাতে ভিন্ন না হয়, আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা করার আগে এই পথ থেকে বিচ্যুত যাতে না হয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমি মনে করি আগামী বাংলাদেশে সবাই এই ব্যাপারে একমত হলেই আমাদের বিজয়ের কোনো বাধা থাকবে না। যে আমাদের পরিচয় যাই হোক না কেন, দিন বিজয়ের ব্যাপারে আমরা এক, আমরা কেউ কাউকে দিন বিজয়ের ক্ষেত্রে বাধা দেব না। পারবেন তো ইনশাআল্লাহ? শেষ করি একটা কথা বলে, এই বৈষম্যটার ব্যাপারে সচেতন থাকবেন সকলে। গণতন্ত্রপন্থীরা গণতন্ত্রের কথা বললে এটা নাকি তাদের অধিকার, সেকুলাররা সেকুলারিজমের কথা বললে এটা নাকি তাদের অধিকার, নারীবাদীরা নারীবাদের কথা বললে এটা নাকি তাদের অধিকার, আরে বিভিন্ন কাফের দেশে দালালরা ওদের দালালি মার্কা কথা বললে এটা নাকি ওদের অধিকার, শাহবাগীরা শাহবাগের কথা বললে এটা নাকি ওদের অধিকার, আর যা ইসলামকে বিজয়ী করতে চায় আল্লাহর জমিনে তারা ইসলামের কথা বললে এটা নাকি জঙ্গিবাদ আর উগ্রবাদ।
এটারও অধিকার নাই। আপনি বাকি সব বলেন, সবই অধিকার, সবই অধিকার। এই অধিকার নিশ্চিত করার জন্য সব কাফেররা এক পায়ে খাড়া। তাহলে ইসলামের কথা বললে কিসের অধিকার? আপনার রক্ষা নাই। আপনি জঙ্গি, আপনি উগ্রবাদী, আপনি সন্ত্রাসী। জঙ্গি মানেই হয়ে গেছে যারা ইসলামের বিজয় চায়। না হলে ধর্মের নামে সন্ত্রাস করলেই যদি জঙ্গি হতো, বুঝছেন, ধর্মের নামে সন্ত্রাস করলেই যদি জঙ্গি হতো, ইসরায়েলের ইহুদিদেরকে জঙ্গি বলা হচ্ছে না কোন দুঃখে? ওরা তো ধর্মের নামেই সন্ত্রাস করছে। বিজেপিকে জঙ্গি বলা হচ্ছে না কোন দুঃখে? ওরা তো ধর্মের নামেই হাজারো ভাই বোনের রক্তে হিন্দুস্তানের জমিনকে রঞ্জিত করেছে। তার মানে ধর্মের নামটা কিছু না, ইসলামের বিজয়কে রুখে দেওয়ার জন্য জঙ্গি নামটা আমদানি করেছে। এখন মুসলমান ও মুসলমানদের গালি দেয় জঙ্গি বলে। সাবধান সাবধান, ওই রাজাকার রাজাকার বলে গালি দিতে দিতে লাস্টে স্লোগানই বানিয়ে নিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এত জঙ্গি জঙ্গি কইলেন না। জঙ্গি কার্ড আমেরিকা খেলেছিল, ওটাও ফেল মেরেছে। জঙ্গি কার্ড বিগত স্বৈরাচার খেলেছিল, ওটাও ফেল মেরেছে। নতুন করে এত জঙ্গিবাদের বয়ান মুখে আনতে যায় না। দুই দিন পর পাবলিক এই জঙ্গি স্লোগানটাকে ওই রাজাকারের মতো বরণ করে নিয়ে আপনাদের যত ভণ্ডামি আছে সব ভণ্ডামির সাজা কড়ায় গন্ডায় বুঝিয়ে দেবে। যদি মুসলমান উল্টা বলতে শুরু করে, তোদের চোখে জিহাদি যদি হয় জঙ্গিবাদ, তোদের চোখে হক কথা বলাই যদি হয় জঙ্গিবাদ, তোদের পক্ষে ন্যায়ের পক্ষে দাঁড়ানোই যদি হয় জঙ্গিবাদ, তোদের চোখে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ী করা এই কথা বলার নামই যদি হয় জঙ্গিবাদ, আল্লাহর কসম, আল্লাহর কসম।